সব সিংহরে বিলাই মানে এ পড়াইছে আপনি প্রত্যেকদিন শেখ পক্ষে बोलतेছেন আপনাকে তো নিষিদ্ধ করে দিচ্ছেন তাহলে আপনি কেমন সরকার না বুঝাই আইন করেন যারা মাসুদ কামাল একটু কামালুর কাছে জানতে চাই বিএনপির আপত্তি তো শুনছিলেনই এবং একটু আপনার কাছে জানতে চাও যে আমরা দেখলাম লন্ডনের বৈঠকের পর বিএনপির সুর এক ধরনের ছিল বা সরকারের তারা সমর্থন ছিল গতকালের পরে আবার তাদের অনেকটা পরিবর্তন হয়ে গেছে সরকারের প্রতি বা ভূমিকার প্রতি উইতমত কমিশনের প্রতি এটি কি আসলে এমন যে ঐক্যমত্য কমিশন বা সরকার একদম তীরে সে তৈরি ডুবালো বা শেষ সময় কি বিএনপির আস্থা ভণ্ডুল করে দিল কিনা বা ভোটের আগে এই ধরনের ঘটনা সামনে নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে কিনা দেখেন আমি প্রথমত বলি আপনাকে যে ঐকমত্য কমিশন যেটা অথবা এর আগে সংস্কার কমিশনগুলো যখন সংস্কার কমিশনগুলো গঠন হয় আমি তখনই এর সাফল্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছি একদম শুরুর থেকে আমি আমার মনে হয় না গত কয়েক মাসে একদিনের জন্য আমি মানে কোনো ধরনের আশাবাদ ব্যক্ত করেছিলাম যে এরা ভালো কিছু করতে পারবে এটা আমি কখনো মনে করি নাই আমি মনে করি নি অন্য কারণে আমার কারণটা ছিল এটা এতে খুবই অযোগ্য লোকদের দিয়ে আনারি লোকদের দিয়ে এই কাজটা করানো হচ্ছিল যথেষ্ট আনারি লোকজনদেরকে দিয়ে এবং মানে এটা করা হচ্ছিলো এই কারণে তারা এটা আসলে গুরুত্বই দেয় নাই সংস্কার যে প্রয়োজন এই জিনিসটাই এই সরকার গুরুত্ব দিয়ে করে না এই কাজটা এগুলো আমার বিবেচনা কারণ এই লোকগুলোকে তো আমি চিনি আমার কাছে একটা লোক মানে ম্যাক্সিমাম লোককে আমার কাছে আপনার মার্ক মনে হয় নাই তারপরে তারা করছে কিছুদিন ধরে কিছু এইটা সেটা করছে করার পরে কিছু কিছু ভালো কাজ যে নাই তা তো না কিছু কিছু মানে যত খারাপ কি করে কিছু তো করে কিছু কিছু করছে করার পর তারপরে যেমন ঐকমদ্ধ কমিশন হয়েছে এখানে আসার পর এটা মানে শুরুর থেকে কতগুলি ভুল ছিল আমার কাছে ওগুলো আমি বলছি বহুবার বলছি বারবার বলতে চাই না তো এই পর্যন্ত আসছে তাহলে ঐক্যমত কমিশনের প্রতিদিন এই পলিটিক্যাল পার্টির লিডারদেরকে নিয়ে নিয়ে রিমান্ডে নিয়ে এক ধরনের আলোচনা আর কি আমি এটা রিমান্ডই বলি প্রতিদিন যাও আলোচনা করো সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওনাদের তো আর কাজ নেই বিদেশ থেকে আসছে ভাড়া নিয়ে মানে ভাড়াটি হিসেবে আসছে আসে নিয়ে কী কী করে না করে নিয়ে মোটামুটি এক জায়গায় আসছে আনাই এই লোকের সবচেয়ে বড়ো প্রমাণটাই জানেন এই যে পলিটিক্যাল পার্টিগুলো তারা কোনটাতে কোনটাতে নোট অফ ডিসেন্ট দিলো কোনটাতে আপত্তি করলো কোনটা তারা চায় না বললো এগুলি তারা নোটটাও ঠিক মতন নিতে পারে নাই তা হলে যে জিনিসটার উপর নোট অফ দিল সেই জিনিসটা কিভাবে সনজের অংশ হয়ে যায় সেটা কীভাবে সর্বসম্মতভাবে হয়েছে এরকমভাবে এটা উপস্থাপিত হয় কীভাবে হয় রে ভাই বিমপি বলছে যে আমরা এগুলো তো নোট অফ দিয়েছি কোথায় লেখেন নাই কেন লেখে নাই বললাম তো তারা হয় সনদে লেখা ছিল এইখানে তাহলে কি জিনিসটা আবার আরেক দিক কি হচ্ছে আমি বিএনপি বলি বিএনপি আসলে কি চায় বিএনপি কি মনে এই যে স্বাক্ষর করছে হ্যান করছে তেন করছে বিএনপি খুব মিন করে এগুলো বিএনপি যদি মিন করত যেদিন বিএনপি মিন করতো ওই দিন তাদের এক তৃতীয় মাসে স্টপ রাখত এক মুরগির আপনি কয়বার জব করবেন আপনি একবার এরা সংস্কার করব আবার এর উপরে এক তৃতীয় মাসে চাপাবেন নাকি বিএনপি তো এক তৃতীয় মাস রে ভাই এটা সোজা আবার এবং বিএনপি এক তৃতীয় গত কয়েক মাস মানে প্রায় এক বছর উপরে সারা দেশে তারা এটা নিয়ে আলোচনা করতেছে ওয়ার্কশপ করতেছে কর্মীদের সঙ্গে আলোচনা করে সবার সঙ্গে সবকিছু করতেছে করতেছে না তাহলে তো যদি তারা এটার মধ্যে এত সিরিয়াস হইতো তারা যদি এই সংস্কার নিয়ে এত সিরিয়াস থাকতো তাহলে তো ওটা সব রাখতো যে আমি একই কাম তো দুইবার করার দরকার নাই করতেছিল কেন তারা তাদের একটি জামার মধ্যে আছে এবং একটি জামা সেখানে অনেকগুলো মিল আছে কিছু একদম যে তা তো না কিছু মিল তো আছেই কাজে সেগুলো তো একটা ইস্যু এখন বিএনপি তাহলে বলেন যে এতক্ষণ তারা সব কী কারণে হলো রাজি এটা কারণ ওই একটাই তাদের মূল বক্তব্যটা হলো ভাই ইলেকশনটা দেও এখন ইলেকশন দেওয়ার আগে ওই যে দেখেন না আপনি দেখেন অনেক সময় কিন্তু ওই যে বিয়ের জন্য অনুষ্ঠান হয় না ও দুই পক্ষের মধ্যে হ্যাবি কিন্তু মারামারি আরম্ভ হয়ে যায় এটা নিয়ে ওইটা নিয়ে এটা নিয়ে খাওয়া নিয়ে অনেক কিছু নেওয়া গয়নাপত্র নিয়ে অনেক মারামারি হয় কিন্তু তখন করে কি ছেলের পক্ষ থেকে ছেলে একটা ছোট্ট চিটকুট পাঠায় মেয়ের কাছে যে হোক বিয়াড হলে দেখো সব ঠিক হয়ে গেছে বিএনপি হলো ওই চিটকুট যে ইলেকশনটা হোক এর আগে মারামারি মারামারি যা বলবা হ্যাঁ হ্যাঁ ওই ছেলে লিখে যায় তোমার বাপকে বলো যা বলে হ্যাঁ হ্যাঁ করতে বলো নিমুত আমি সমস্যা নাই কোনো তো বিএনপি হলো ওই ফরম্যাট যার পর তখন সব রাজি ইলেকশনটা ব্যয় করো ইলেকশন করার পর আমি তো বিএনপির হিসাব আর কি আমি তো ব্যয় ক্ষমতায় আসুন তখন আমি দেখব আমার কি করতে হয় তখন যেটা আইনে বলে সেটি আমি করবো কাজে আলটিমেটলি আমার বিবেচনায় এইটা ব্যয় একটা কিছু হইলো না এই যেটা করছে জাস্ট সময় হয় কি জিনিসটা আমি বলি আপনাকে শুনেন আপনি কত বড় জ্ঞানী এটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো আপনি কতটুকু দেশপ্রেমিক জ্ঞানী লোক ধুরন্ধর চোর হতে পারে কিন্তু দেশপ্রেমিক লোক মূর্খ হইতে পারে চোর হইতে পারে না দেশপ্রেমটা হল ইম্পর্টেন্ট যে লোক এই দেশে জন্ম নেওয়া আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করে যে মুহূর্তে সে আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করলো সেই মুহূর্তে সে প্রমাণ করলো যে একটা কৃষকের শেষে চেয়ে সে কম দেশপ্রেমিক আপনার ইনকাম করেন সমস্যা নাই ইনকাম করে ডলার পাঠায় তাও কোনো সমস্যা নাই আপনি ওদের নাগরিকত্ব আপনাকে নিতে হবে কেন নিয়েই আপনি প্রমাণ করছেন যে আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দিতে অতটা বোধ করেন না বেসিক পয়েন্ট আমাদের এটা ভাই এবং এই লোক আমাকে শিখাবে দেশ কেমন চলতে হয় ডক্টর আলি শিখাবে রিক্সা কেমন চালাইতে হয় রিক্সা না জানে যে রিক্সায় চড়ে যে রিক্সা চালানো দেখে রাস্তা দিয়ে হাঁটে সে জানে বাংলাদেশের গণতন্ত্র কি হবে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর শাসন পরিচালনা কীভাবে করতে হবে এটা ওই বিদেশি লোক শেখাতে পারবে না আমার দেশের লোক আমার দেশের মাটির থেকে উঠে আসতে হবে ভাই কথা পরিষ্কার জি মুজিবুর রহমান মঞ্জু ভাই একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আরেকটি আলোচনা এটিও নিয়ে নিশ্চয়ই একটু আপনার কাছ থেকে জানবো যে সুপারিশটিকে আপনারা কীভাবে দেখছেন পাশাপাশি গণভোট নিয়ে বিএনপি এবং জামাতের একটা পাল্টা পাল্টে অবস্থান এনসিপির কোনো অবস্থানই এখন নেই যেটি বোঝা গেল আজকের বক্তব্য এটি নিয়ে তারা মন্তব্য করতে রাজি নেই সেটি নিয়ে আপনাদের অবস্থান কি সেটিও একটু জানতে চাই অর্থাৎ গণভোট নিয়ে জি মাসুদ কামাল মোশারফ ভাই এমন কিছু কথা বলেছেন ওগুলোর কিছু কথা বলা উচিত মাসুদ খুব গড়পর্তা আমাদের যারা বিদেশি নাগরিক আছেন মানে দ্বৈত নাগরিক আছেন তাদের ব্যাপারে খুব খুব ঝাড়লেন সবসময় কথা হচ্ছে যে আমরা এই যে ধরেন টেকনোলজি যে টেলিভিশন টেকনোলজি আমরা তো জানতাম না বিদেশিদের থেকেই তো আমরা হায়ার করে এনে শিখেছি তাই না তো গড়পর্তা সব বিদেশিরা খারাপ বিদেশি থেকে কিছুই নিব না বিষয়টা এরকম না যেখানে যেখানে এক্সপার্টাইজ আছে সেখান থেকে আমরা নিব আবার আমি মাসুদ কামালের সাথে একমত যে হ্যাঁ আমাদের দেশের রিসোর্স থাকলে আমরা বাইরে থেকে কেন নিব দেখেন আমাদের দেশে তো রিসোর্স নাই আমাদের কাছে তো এক ইউনুস ছাড়া আর কাউকে গ্রহণযোগ্য আমরা পাই নাই ঠিক আছে না মাসুদ কামাল ভাই গ্রহণযোগ্য না আমি গ্রহণযোগ্য না মোশরফ ভাই গ্রহণযোগ্য তাই না সুতরাং আমরা যখন বলার সময় বলি না তখন আমরা খুব ফোর্স নিয়ে বলে যাই কিন্তু বাস্তবতায় তো সেটাই সত্য যে আমাদের বিতর্কহীন লোকেরা তো তাই যারা বাইরে আছে কারণ সে তো এখানে এই প্যাচের মধ্যে ছিল না আপনি দেখেন আমি জাস্ট বোঝার জন্য বলছি আজকে যদি ডক্টর ইউনুস ডিক্লাইন করে তাহলে আপনার একটা লোক খুঁজে পাবেন বা রিয়াজরা যদি ডিক্লাইন করে যে আরেকটা লোক খুঁজে পাবেন আপনি ঠিক করতে বিএনপি মানবে না জামাত মানবে না এটা মানবে না সেটা মানবে না এই যে আমাদের প্রবলেম এটা তো এটা তো মাথায় রাখতে হবে কেন আমরা এই বিষয়গুলোতে আমরা ডিপেন্ডেন্ট হই তো সুতরাং আমি এটাকে মাসুদ কামালের কথার জিস যেটা স্পিরিট যেটা কারেক্ট বাট উনি যেভাবে বর্ণনা দিচ্ছেন সেটার সাথে আমার দ্বিমত আমি জানিয়ে রাখলাম এখন আসেন যে সুপারিশ সুপারিশের ব্যাপারে যেটা হয়েছে আমরা সবাই সব জানি সব আলোচনা হয়েছে এখানে বেসিক্যালি কি বেসিক্যালি হচ্ছে চুরাশিটা সুপারিশ চুরাশিটা সুপারিশ মধ্যে দুইটা ভাগ একটা হচ্ছে সংবিধানের সাথে সংশ্লিষ্ট আর একটা সংবিধানের সাথে সংশ্লিষ্ট না যেগুলো সংশ্লিষ্ট না এগুলো নিয়ে কোনো বিতর্ক নাই এগুলো সরাসরি জারি করে নির্বাহী আদেশে এগুলো ইমপ্লিমেন্ট করে ফেলতেছে অধ্যাদেশ দিয়ে যেগুলোর সাথে সংবিধান মানে সাংবিধানিক ধারা পরিবর্তন সংবিধানের আমূল পরিবর্তন রিলেটেড সেখানেও আবার দুইটা ভাগ আছে একটা হচ্ছে সাংবিধানিক সংশোধন আর একটা হচ্ছে সংবিধানের মৌলিক চরিত্রের সংশোধন মৌলিক চরিত্রের সংশোধন কিন্তু আমাদের আমাদের পার্লামেন্ট করতে পারে না একটা প্রশ্ন এসেছে যে এরকম পার্লামেন্ট ছাড়া এরকম একটা সরকার সে পারে কি না এখানে আমরা অনেক ডিবেট করেছি সংবিধান সংশোধনের জায়গা থেকে অনেক ডিবেট করার পরে আমরা এতটুকুতে এসেছি যে এটা একটা আদেশ হবে আদেশের পরে একটা গণভোট যদি হয় তাহলে এটা জনগণের উইল আকারে নেক্সট পার্লামেন্টকে যদি ক্ষমতা দেওয়া হয় তাহলে পারে এই ধরনের একটা আমরা প্রসেসের মধ্য দিয়ে দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে ঠিক করেছি এখন যেই জায়গাটা এসে আমি দেখলাম যে মৌলিক বিতর্ক নোট অফ ডিসেন্ট নিয়ে নোট অফ ডিসেন্ট নিয়ে প্রফেসর ইউনোসে একটা কথা ছিল যে আপনার যে সবাই যে একটাতে হবেন সেটা করবো যেখানে কেউ একমত একমতাবেন সেটা করব না এটা একটা গড়পরতা কথা ঠিক আছে কিন্তু বাস্তবে হচ্ছে ধরেন আমরা তিরিশটা দল বা পঁয়ত্রিশটা দল মিশে আলোচনা করলাম প্রত্যেকটা ইস্যুতে যদি একটা দলের নোট অফ ডিসেন্ট দেয় তাহলে তো একটাতেও একমত হওয়া যাবে না সেই জন্য প্রফেসর ইউনুসের বিষয়টা ছিল এক ধরনের নির্দেশনামূলক এটা কোনো সিদ্ধান্তমূলক না আমাদের কমিশন যেটা করেছে যে কমিশন একটা কিন্তু দীর্ঘ যাচাই বাছাই করে একটা প্রোপোজাল আকারে দিয়েছে এবং সেই প্রোপোজাল কিন্তু বহুবার আলোচনা এসেছে আবার পেছানো হয়েছে আবার ম্যানেজ করার চেষ্টা করা হয়েছে ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই জায়গায় বলা হয়েছে যে যারা যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন তারা সেখানে নোট অফ ডিসেন্টে বলে রাখবেন দেখেন নোট অফ ডিসেন্টের দুইটা ওয়ে আছে একটা হচ্ছে সিদ্ধান্ত হয়েছে আমি মানি কিন্তু আমার এদের নোট অফ ডিসেন্ট থাকলো বিএনপি বলেছে ঠিক আছে আপনারা সবাই একমত সিদ্ধান্ত নিচ্ছেন কিন্তু আমাদের নোট অফ ডিসেন্ট থাকলো আমরা যদি রায় পাই তাহলে এটা আমরা কার্যকর করব ঠিক আছে এখন বিএনপি যদি রায় পায় তাইলে সে এটার ব্যাপারে তার তার মতে তার মতটা সে সেখানে প্লেস করবে সে পার্লামেন্টে সেটা নিয়ে কথা বলবে তো এই জায়গাটা নিয়ে আমরা দীর্ঘ সময় ধরে সময় কাটিয়েছি আমরা বিএনপিকে বহুবার বোঝানোর চেষ্টা করেছি ভাই এই নোট অফ ডিসাইনগুলো আপনারা প্রত্যাহার করে ফেলেন তারপর ওনাদের আটটা না নয়টা নোট অফ ডিসাইন ছিল পরে আমরা একদম আনঅফিশিয়ালি বলেছি যে ভাই একটা অন্তত প্রত্যাহার করেন বাকিগুলো আমরা নেগোসিয়েট করে ফেলব আমরা এগ্রি করবো সে একটা আমরা বলেছিলাম আপার হাউসে ভোটের পিয়ারটা ওনারা যাতে নেগোসিয়েট করে আমরা খুব হোপফুল ছিলাম আমাদেরকে ধরনের আভাসও দেওয়া হয়েছিল যে ওনারা হয়তো শেষ মাস এটা মানবেন কারণ শেষ মাস ওনারা অনেক কিছু মেনেছেন যেমন গণভোট ওনারা মেনেছেন শত্রুর অনুচ্ছেদ ওনারা মেনেছেন প্রধানমন্ত্রীর দশ বছর মেয়াদ ওটা ওনারা মেনেছেন এই ধরনের অনেকগুলো মেনেছেন মাসুদ ভাই যেটা বলেছেন আমি মনে করি মাসুদ ভাই এই কথাটা হয়তো পুরোপুরি সঠিক হবে না যে বিএনপি যেন তেন করে ঠিক আছে সব মেনে নিলাম ভোটে চলে যান বিএনপি কিন্তু এটা করে নাই বিএনপি এমনও হয়েছে একটা বিষয়ে তিন দিন ধরে ডিবেট করেছে আবার রেফার ব্যাক করেছে আবার এসেছে তারপরে হয়তো কতটা কোনোটা মেনেছে এরপর কোনোটা কোনোটা এমনও হয়েছে যে না তারা নোট অফ ডিসেন দিয়ে শেষ করেছে আমাদের অনুরোধ হয় না সেখানে বিএনপির একটা কথা ছিল যে আমরা যদি সবই মানি তাহলে এত আলোচনার দরকার কি হ্যাঁ আপনারা সব মানে আলোচনা দরকার কি কথা যদি সব দল বলে তাহলে তো সবাই ঐক্যমত্তে পৌঁছানো যাবে না আমরা যেটা ভালো হইতো এই আলোচনা পাঁচ দিনে শেষ করে ফেলা যাইতো এটা ওই যে মোশাব্বা যেটা বললেন যে সত্তর দিন পঁচাত্তর দিন বা আশি দিন বা সাত আট মাস ধরে সময়টা লাগতো না আমরা যদি এটাতে একমত হতাম যে আমরা কেউ যদি মানসিকভাবে চিন্তা না করি আমি ক্ষমতায় যাব আমরা কিন্তু কে ক্ষমতায় যাব জানি না আসলে কি জানি জানি না বিএনপির মনের মধ্যে এটা আছে যে তারা ক্ষমতায় যাবে বিএনপি স্বাভাবিক যেহেতু তিনবার ক্ষমতায় ছিল ওভার পপুলার দল বড় দল তাদের মধ্যে এটা একটা কাজ করে কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন কোনো কিছু করতে যান হ্যাঁ যখন আপনি একটা টেলিভিশন চ্যানেল বানাবেন আপনি চিন্তা করবেন যে রিপোর্টার এখানে বসবে নিউজ রুম এডিটর এখানে বসবে নিউজ প্রেজেন্টার এখানে বসবে কিন্তু আপনি যদি মাথার মধ্যে রাখেন আমি কোথায় বসবো ওই আলোক একটা রুম বানাবো তখন কিন্তু ওই রুম বানানোর ক্ষেত্রে আপনার ইনফ্লুয়েন্স কী করে কাজ করে আপনি চিন্তা করেন এই আমার বাথরুমটা একটু বড় হতে হবে আমার রুমে একটু বড়ো গ্লাস থাকতে হবে এই ধরনের কথা কাজ করে তো বিএনপির মাথায় যেহেতু কাজ করতেছে সে সরকারে যাবে সে চালাবে ফলে সে প্রত্যেকটা বিষয়ে হিসাব করে যে এটা যদি সংবিধান যদি এভাবে হয় তাহলে আমি তো বিপদে পড়ে যাবো আমি তো সব রুল করতে ইভেন আউট অফ দি কনটেক্সট কেউ কেউ আমাদেরকে এটা বলেছে না যে দেখেন আমরা কিন্তু সরকার চালাইছি তো চালান নাই আপনাদের অভিজ্ঞতা নাই আমি কিন্তু এটা মেনে নিতে মেনে নিতে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি বলছি এটা একটা এটা একটা মানে প্রাসঙ্গিক একটা চাপ বিএনপির উপরে যে উনি যখনই কথা বলেন এই জন্য দেখবেন এই যে আপনি দেখেন এখন ওই যে নির্বাচন কমিশনের সংস্কার প্রস্তাব করেছে না যে মার্কা জোট হলে মার্কা নিজের মার্কা না বিএনপি কিন্তু সেখানে আপত্তি দিচ্ছে মানে সংস্কারের ব্যাপারে যেটা মাসুদ কামলে বললেন যে বিএনপি একত্রিশ ধার সংস্কার প্রস্তাব দিয়েছে কিন্তু এই সংস্কার প্রস্তাবের প্রত্যেকটা জায়গায় দেখা গেল একজিকিউশনে গিয়ে বিএনপির নিজস্ব একটা মানে মতামত বা দ্বিমত তারা তুলে ধরছে এটা অসুবিধা নাই এটা গণতান্ত্রিক চর্চা এটা হবে প্রশ্ন হচ্ছে যে গণভোটের যে প্রসঙ্গটা আপনি বললেন গণভোট সবসময় এইভাবেই হয় ঠিক আছে ধরেন রাসেল এই চাটা এই চাটার চিনিটা আপনার মন মতো হয় নাই কিন্তু লিকারটা আপনার পছন্দ হয়েছে গরমটাও ঠিক আছে আপনি কিন্তু একটা একটা দৃশ্য খুঁত আছে তারপর আপনি চাটা খান বলেন যে চিনিটা একটু হইলে ভালো হতো কিন্তু আপনি চাটা খান গণভোটটা হচ্ছে এমন একটা জিনিস একটা প্যাকেজ বলা হয়েছে প্যাকেজের মধ্যে হয়তো পাঁচটা আপনার পছন্দ হয় পঁচাশিটা আপনার পছন্দ বা আশিটা পছন্দ কিন্তু হয়তো দশটা পছন্দ না কিন্তু আপনি অ্যাজ এ হোল ভোট দেবেন আপনি এটা চিন্তা করবেন যে এটা এটা ভালো কি খারাপ এইটাই আসলে গণভোটের প্রসঙ্গ গণভোটে কি আমরা ধরেন আমরা যে আপনারা কি সেটি আগে চান না পরে চান আমরা কি আইন প্রণয়নের জন্য পরে চান না ভোটের দিন নাকি আগে আমরা ভোটের দিনের ব্যাপারে আমরা একমত ছিলাম আমরা এখনো আছি আমরা এটাকে খুব বড় ধরনের সমস্যা মনে করি না আগে করলে একটা সুবিধা আছে কিছু অসুবিধাও আছে পরে করলেও কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে আমরা নীতিগতভাবে দুইটা পয়েন্টে ভোটের দিন করার পক্ষে একটা হচ্ছে খরচ সাশ্রয় করা আর একটা হচ্ছে টার্ন বেশি হবে আর যারা যুক্তি দিয়েছে আগে তাদের একটা বড় যুক্তি ছিল দুইটা যুক্তি ছিল একটা যুক্তি দুর্বল আর একটা যুক্তি শক্তিশালী শক্তিশালীটা হচ্ছে যে ওই দিন যদি ভোটের দিন হয় ভোটের দিন মারামারি হয় পরের দিন কেন্দ্র দখল হয় ভোট বাতিল হয় গণভোটে কিন্তু ভোট দখল বাতিল এগুলো হয় না তো বলছে ওই যখন যদি আপনি যদি একশোটা কেন্দ্র বন্ধ হয় তো একশোটা কেন্দ্র তো গণভোটও সেটিও প্রভাব পড়তে পারে আমরা আবারও স্বাগত দেখছেন চব্বিশ ঘন্টা আলোচনায় ফিরছি যেন মাসুদ কামাল একটু আপনার কাছেই জানতে চাই বিদেশি গণমাধ্যমে কথা বলতে শুরু করেছেন শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তবে তার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা রয়েছে তো সেই প্রসঙ্গে না গিয়ে একটু জানতে চাই আপনার কাছে যে যদি আওয়ামী লীগ আগামী সংসদ নির্বাচনে ভোট বর্জন করে ভোটের কাস্টিং এ কোনো সংকট পড়বে বলে আপনি মনে করেন কিনা কারণ এখন পর্যন্ত যে জরিপগুলো হয়েছে সেখানে দেখা গেছে পনেরো থেকে বিশ শতাংশ তাদের সমর্থন রয়েছে সত্য বা মিথ্যা সেটি পরের বিষয়ে জরিপের তথ্য বলছি ভোটের কাস্টিং নিয়ে কোনো সংশয় দেখেন আমি প্রথমত আপনার এই বিদেশি সংবাদ মাধ্যমে একটা কথা বলি আমাদের সরকারের একটা নির্বাহী আদেশ আছে যে শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার করা যাবে না তো আমার বিরুদ্ধে রাজনৈতিক ভাবে মামলা করা হচ্ছে এটা কি বিদ্বেষ নাকি এটা আলিঙ্গনপূর্ণ পূর্ণ ব্যাপার বলেন তো আমাকে এর আগে যখন ডক্টর পাকিস্তান ইয়ে গেলেন যুক্তরাষ্ট্রে গেলেন তখন ওইখান থেকে আমার দেশের প্রতিনিধি ওইখান থেকে কিন্তু শেখ হাসিনা বলছে যে জ্বালিয়ে দাও কী কী অনেক কিছু লিখছে আমি বলতে চাই না অনেক কিছু লেখছে সেই রিপোর্ট হুবহু ছাপা হয়েছে আমার দেশে সরকারের চোখে পাবে না তাহলে আইনটা কার জন্য যে আইন আপনি বাস্তবায়ন করতে পারবেন না আজকালকের ভাই অনলাইনের যুগ কোনো আইন ফেরানো যায় যে আইন আপনি বাস্তবায়ন করতে পারবেন না সে আইন করেন কেন নাকি এটা আপনি ওই কারণে করছেন যে আমি সবাই ধরবো না যারা আমি অপছন্দ করি সেই খালি করুক তারা ধরব এই কারণে নাকি এটা মতলবী আইন করছেন আপনি তো সরকারের মধ্যে এই ধরনের মতলবী আচরণ কিন্তু ভাই আছে আজকে সবগুলি পত্রিকা দেখলাম রয়টার্স আল জাজিরা এদেরকে কোর্ট করে করে সবাই কিন্তু শেখ হাসিনা পুরো বক্তব্য দিছে এই প্রসঙ্গে কি বলছেন ওই প্রসঙ্গে কি বলছেন ওই প্রসঙ্গে কি বলছেন দিয়ে দিচ্ছে তাহলে ওই আইনটা থাকলো ভাই আইনটা লন যদি লাজ লজ্জা থাকে সরকারের যে আইন সে করছে যে আইন সে কেউ মানতেছে না তাহলে ওই আইনটা প্রত্যাহার করা উচিত যে বাস্তবায়ন তারেক ছিল আচ্ছা প্রচার করলে কি হয় মানে কিছু লোক শুনে এই তো এইতো তার মানে তারেক যাবে না শোনাও যাবে না বিএনপির প্রতিদিন থাকতো প্রচার করতো না কোনো কি নিউজ বোঝা কি করতো না সেটা শুনে তো তারেক রহমানের নিউজ প্রচারের কারণে তো আপনার একুশে নিউজ প্রচার বাণীটা কি নিউজ প্রচার মানে কি জনগণকে শোনা যাবে না তাহলে বিএনপি যে লোকগুলো তারা কি দেশের জনগণ না আপনি যে প্রত্যেকদিন শেখ হাসিনার পক্ষে বলতেছেন আপনাকে তো নিষিদ্ধ করে দেখছেন ভাই এটা পক্ষে পড়ার দিন আলোচনা হচ্ছে গিয়ে তার কথা প্রচার করা যাবে না তার বিদ্বেষমূলক বললো যে আমি রাজনৈতিক এই মামলা রাজনৈতিক এটা কি বিদ্বেষমূলক কথা সমস্ত মানুষ শুনলো এটি বিদ্বেষমূলক কথা বললো সে এবং এটা বাংলাদেশের সবগুলি পত্রিকা প্রচার করলো অন্য একটা মিডিয়ার রেফারেন্সে

ক্ষমতায় যাওয়ার এক ধরনের সম্ভাবনা তৈরি হয়েছে আপনাদের সে কারণেই কি সংস্কারগুলোতে যেমন বিচারালয়ের কথা বলছিলেন বা এর অন্যান্য সংস্কারগুলো সে কারণে কি এই সংস্কারগুলোতে আপনারা একটু বেশি নোট অফ ডিসেন্ট একটু বাধা হয়ে দাঁড়াচ্ছেন কিনা না এটা মঞ্জুবি কিন্তু একটা চমৎকার কথা বলেছে আপনার লক্ষ্য করেছেন যে যারা দায়িত্ব নেবে সেই দায়িত্বটা তারা সঠিকভাবে পালন করতে পারবে কিনা এটাও কিন্তু একটি প্রশ্ন আপনি দেখেন বিচার বিভাগ মার্জার হোসেন যে রাইট মাজদার হোসেন রায় সেটা কবে দিয়েছিল এখনো কিন্তু আমরা পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে পারি পারি নাই কারণটা কি যে বাস্তবতায় যে বাস্তবতায় অনেক কিছু অনেক সময় সম্ভব হয় না এই কথাটি মাথায় রেখে বিএনপি কিন্তু নানা পদক্ষেপগুলি নিচ্ছে সম্ভব হয় না নাকি আসলে সদিচ্ছার ও ঘাট না সম্ভব হয় না অনেক সময় এই যে যেমন যে কথা এনবিএর যে আন্দোলনটা হলো এখন এটা দু ধরনের ব্যাখ্যা আছে এক ধরনের ব্যাখ্যা আছে যে এখন যেভাবে একটা বোর্ডের মাধ্যমে পরিচালিত হয় আবার তাদের বক্তব্য এটা একটা আমতান্ প্রক্রিয়ার মধ্যে নিয়ে গেছে হ্যাঁ আছে নানারকম যুক্তি যুক্তি আছে যে তাদের বক্তব্য এখন আগে একটা বোর্ডের মাধ্যমে পরিচালিত হতো এখন দুই সচিবের মাধ্যমে পরিচালিত হলো অর্থাৎ একটা আমলাতান্ত্রিক প্রসেসটার মধ্যে ঢুকে গেলো সুতরাং এক একটা ইন্টারেস্টাল গ্রুপের এক একটা ধরনের যুক্তি আছে তো বিএনপি এই প্রস্তাবগুলো বাস্তবায়ন আমরা যতটুকু করতে পারবো সেই পরিমাণ বিএনপি কিন্তু কমিটমেন্ট করছে আর আপনার যদি যেমন একটা অভিযোগ কিন্তু রাজনৈতিক দলগুলোর উপর ঢালৌভাবে দেওয়া হয় যে তিন রকে তিন জোটের রূপরেখা বাস্তবায়িত হয়নি আপনার নিশ্চয়ই আপনার এখানে নিশ্চয়ই আপনি এটা ফেস করেন